বাল্যবিবাহ, এই শব্দটা শুনলেই আমাদের চোখে একটা ভয়াবহ চিত্র ভেসে ওঠে। এটা এমন একটা সামাজিক ব্যাধি যা প্রতিদিন অসংখ্য শিশুর ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে। তো এই ব্যাধিকে রুখতে আমাদের হাতের সবচেয়ে শক্তিশালী অস্ত্রটা কি? সেটা হল বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো। চলুন আজ একদম সহজ করে এই আইনের গুরুত্বপূর্ণ দিকগুলো জেনে নেওয়া যাক, কারণ এটা আমাদের সবার জানাটা খুব দরকার। ভাবা যায়, প্রায় নব্বই বছরের একটা পুরনো আইনকে বদলে ফেলা হলো। প্রশ্ন আসতেই পারে, হুট করে এত পুরনো একটা আইন পাল্টানোর দরকারটা কি পড়ল? আসলে এটা শুধু কয়েকটা ধারার পরিবর্তন না, এটা হলো সময়ের সাথে সাথে আমাদের সমাজ আর চিন্তাভাবনার যে বদল, তারই একটা প্রতিফলন। চলেন এই বদলের পেছনের কারণটা একটু বোঝার চেষ্টা করি। তাহলে প্রশ্নটা হচ্ছে, পুরনো আইনটাতে ঠিক কী সমস্যা ছিল? উত্তরটা কিন্তু খুবই সহজ, সময়। যুগ বদলে গেছে, সমাজ বদলেছে, আর তাই আইনকেও তো সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে, তাই না? একবার একটু ভাবুন তো, উনিশশো উনত্রিশ সালের সমাজ আর দু হাজার সতেরো সালের সমাজ, আকাশ পাতাল তফাত, তাই না? তখনকার দিনে যে বিষয়গুলো নিয়ে হয়তো ভাবাই হতো না, এখন সেগুলোই আমাদের সমাজের জন্য বড় চ্যালেঞ্জ। আর এই নতুন আইনটা ঠিক সেই নতুন চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্যই বানানো হয়েছে। আচ্ছা, এবার আসা যাক একদম মূল বিষয়টাতে। বাল্যবিবাহ বলতে আইনটা আসলে ঠিক কী বোঝাচ্ছে? এর সংজ্ঞাটা যদি পরিষ্কার না হয়, তাহলে কিন্তু পুরো আইনটা বোঝা বেশ কঠিন হয়ে যাবে। আইনের ভাষায় সংজ্ঞাটা কিন্তু একদম পরিষ্কার। বর আর কনের মধ্যে যে কোনো একজনও যদি অপ্রাপ্তবয়স্ক হয়, তাহলে সেটাই বাল্যবিবাহ। মানে ধরুন ছেলের বয়স একুশ, কিন্তু মেয়ের বয়স সতেরো, তাহলেও কিন্তু এটা একটা শাস্তিযোগ্য অপরাধ। তাহলে প্রশ্ন হল, অপ্রাপ্তবয়স্ক বলতে ঠিক কোন বয়সটাকে বোঝানো হচ্ছে? আইন অনুযায়ী বিয়ের জন্য একজন পুরুষের বয়স কমপক্ষে একুশ বছর আর একজন নারীর বয়স কমপক্ষে আঠেরো বছর হতেই হবে। এর থেকে একদিন কম হলেও সেই বিয়েটা অবৈধ। এখন কথা হচ্ছে, বয়সটা প্রমাণ হবে কিভাবে? মুখে বললেই তো হবে না। আইন এখানে কয়েকটা নির্দিষ্ট দলিলের কথা বলে দিয়েছে, যেমন জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, স্কুল সার্টিফিকেট অথবা পাসপোর্ট। এগুলোর যে কোনো একটা থাকলেই বয়সটা আইনত প্রমাণিত বলে ধরে নেওয়া হবে। এই আইনটা কিন্তু শুধু সংজ্ঞা দিয়ে থেমে থাকেনি, বরং এই অপরাধের জন্য কারা কারা দায়ী হবেন এবং তাদের জন্য কী ধরনের শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে, চলুন এবার সেই দিকটাতে নজর দেওয়া যাক। যদি কোনো প্রাপ্তবয়স্ক মানুষ একজন অপ্রাপ্তবয়স্ক কাউকে বিয়ে করেন, তাহলে তিনি সরাসরি অপরাধী। আর শাস্তিটাও কিন্তু বেশ কঠিন, সর্বোচ্চ দুই বছরের জেল, সাথে এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। ব্যাপারটা শুধু প্রাপ্তবয়স্ক বর বা কনের মধ্যেই সীমাবদ্ধ না। এই অপরাধের দায়ভার কিন্তু বাবা মা বা অভিভাবকদেরও নিতে হবে। বিয়েতে সম্মতি দিলে বা আয়োজন করলে তো বটেই, এমনকি যদি অবহেলা করে বিয়েটা না থামান, তাহলেও তাদের জন্য জেল জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে।
আর যারা এই বিয়েটা পড়ান বা রেজিস্ট্রি করেন, মানে কাজী বা পুরোহিত, তাদের কথাও আইনটা ভোলেনি। তাদের জন্য আছে কঠোর শাস্তি। শুধু জেল জরিমানায় না, কাজীর ক্ষেত্রে তার লাইসেন্সটাও বাতিল হয়ে যাবে, যেটা কিন্তু অনেক বড় একটা পদক্ষেপ। শাস্তির কথা তো অনেক হলো, কিন্তু একটা বাল্যবিবাহ ঘটার আগেই কি সেটা থামানো সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, অবশ্যই সম্ভব। এই আইন আমাদের সেই ক্ষমতাও দিয়েছে। চলুন দেখি কিভাবে একটা বাল্যবিবাহ রুখে দেওয়া যেতে পারে। যদি কেউ জানতে পারেন যে কোথাও কোনো বাল্যবিবাহের আয়োজন চলছে, তাহলে সাথে সাথে স্থানীয় প্রশাসন বা আদালতে খবর দিতে পারেন। সেই অভিযোগের ভিত্তিতে আদালত তথ্য যাচাই করে বিয়েটা থামিয়ে দেওয়ার জন্য একটা আইনি নির্দেশ বা ইনজাংশন জারি করতে পারে। আর আদালতের এই নির্দেশ যদি কেউ অমান্য করার সাহস দেখায়, সেটাও কিন্তু আরেকটা বড় অপরাধ। এর জন্য আলাদা শাস্তির ব্যবস্থা আছে, ছয় মাস পর্যন্ত জেল আর দশ হাজার টাকা জরিমানা।
আচ্ছা, এবার আমরা আইনটার সবচেয়ে আলোচিত এবং বলা যায় সবচেয়ে বিতর্কিত অংশটা নিয়ে কথা বলবো। এটা হলো আইনের সেই বিশেষ বিধান যা নিয়ে অনেক প্রশ্ন আছে।
এই যে দেখুন, আইনের ১৯ নম্বর ধারা। এখানে বলা হচ্ছে যে কোনো বিশেষ প্রেক্ষাপটে এবং অপ্রাপ্ত বয়স্কের সর্বোত্তম স্বার্থে আদালতের নির্দেশে আর বাবা মায়ের সম্মতিতে বিয়ে হলে সেটা অপরাধ বলে গণ্য হবে না। কিন্তু সমস্যাটা হলো, এই বিশেষ প্রেক্ষাপট বা সর্বোত্তম স্বার্থ জিনিসটা ঠিক কী, তার কোনো পরিষ্কার ব্যাখ্যা কিন্তু আইনে দেওয়া নেই। আর এটাই বিতর্কের মূল জায়গা।
তবে আইনটার যাতে কোনো অপব্যবহার না হয় সেদিকেও খেয়াল রাখা হয়েছে। যদি কেউ শুধু হয়রানি করার জন্য মিথ্যা অভিযোগ দায়ের করে, তাহলে কিন্তু তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে এবং তাকে জরিমানা করা হবে।
তো সব মিলিয়ে বাল্যবিবাহ নিরোধ আইন দু নিঃসন্দেহে একটা শক্তিশালী হাতিয়ার। কিন্তু দিন শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, শুধু আইন থাকাই কি এই গভীর সামাজিক ব্যাধিটা থামানোর জন্য যথেষ্ট, নাকি এর জন্য দরকার আমাদের সবার সচেতনতা, সম্মিলিত প্রচেষ্টা আর আইনের সঠিক প্রয়োগ? উত্তরটা হয়তো আমাদের সবাইকেই খুঁজে বের করতে হবে।